আল্লাহ দেখেছে, আল্লাহ তিনি শুনেছেন সব, তিনি বিচার করবেন আল্লাহ। এছাড়া আমার আর কিছু বলার নেই।
গাল দিয়েছে। আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি, ভাই তো বলেছে আল্লাহ বিচার করবে, বলেছে না বলে? আরে আল্লাহতে বিচার করবে আখেরাতে, দুনিয়াতে বিচারের দরকার আছে না না? জোরে বলে আছে না না? যে ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার এই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে, আমি বলছি তুই যে গালটা দিছিস তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই তুই হবি, ফুরফুরা দাদা হুজুর আওলাদ হতে পারে না। জোরে বল, ঠিক বলছে না ভুল বলছে? বলো। কালকে ভাঙড়ের জমি, কালকে না পরশু, পরশু দিনে ভাঙড়ের জমিনে একজন ভাইকে খুন করে দেওয়া হলো। আহা আহা, তার কান্না, তার আর্তনাদ, তার ভাইগুলো কাঁদছে, মোবাইলে দেখছি, হ্যাঁ পরিবারগুলো কাঁদছে। অন্যায় জিনিস কি, হ্যাঁ কি না? যে যা পারে করুক যা, এই মারধর করাটা, পিটাপিটি করাটা অন্যায়। তারপরও দেখলাম একজন মিডিয়ায় এসে ফুরফুরা শরীফের আমার ভাইয়ের নামে, একটা ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছে। আপনারা দেখেন না? তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমরা চেনো? এই ছেলেগুলো তোদের ঘরে বলছি, 60 বছর ফুরফুরায় যাচ্ছিস, 40 বছর ফুরফুরায় যাচ্ছ, 30 বছর ফুরফুরায় যাচ্ছিস, আমার মায়েদের ঘরে, আমার চাচিদের ঘরে কেউ দেখেছো? কথা বলে দেখেছো? জীবনে পাবে ছেলে তো দূরের কথা, মেয়েরা গিয়েও দেখতে পায়। যে মেয়েটার কপাল ভালো হয় সেই মেয়েটা দেখতে পায়। হ্যাঁ, তুমি আমার ভাইয়ের মা তুলে গাল দিলে, বাপ তুলে গাল দিলে, হ্যাঁ তুমি জানো, তুমি জানো বা জানা আছে, রসুলুল্লাহ বলেছিল, ওয়ালিদ ইবনে মুগীরাকে বলেছিল আমার রসুলুল্লাহ, শুনছেন কি বলছে আপনারা? রসুল বলেছিল ওয়ালিদ ইবনে মুগীরাকে আমার রসুলুল্লাহ বলেছিল, এই তোর জন্মের দোষ আছে। কে বলেছিল? আমার রসুলুল্লাহ। তোর জন্মের দোষ আছে, মেজাজ খারাপ। আপনি বললেন আমি মোহাম্মদ বলছি, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে না। জোরে বলে।
মোহাম্মদ জীবনে মিথ্যা বলে, যা তোর মায়ের কাছে যা। মাকে গেছে, মাকে গেছে বলছে, মা কি হয়েছে? ওই আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মোহাম্মদ, নবী মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের ত্রুটি আছে, আমি নাকি হালালি বাচ্চা নয়। মা তুমি সত্যি কথা বলো। মা তখন বলেছিল মোহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে। জোরে বলো, আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে। কি ব্যাপার? তোর মা বলেছিল তোর আব্বার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তোর আব্বার বাচ্চা কাচ্চা হয় না, তোর আব্বা পুরুষত্বহীন ছিল। ওই জন্য আমি গুলামের সাথে, ঘোড়া চালকের সাথে, গুলামের সাথে, রাখালের সঙ্গে আমি গোপনে, শুনছেন আপনারা, লুকিয়ে লুকিয়ে গোপনে অবৈধ কাজ করে তোর জন্ম হয়েছে। মোহাম্মদ যা বলেছে সত্য বলেছে। জোরে বলে। আজকে আমি ওপেন বলে যাচ্ছি, আজ আমি ওপেন বলে যাচ্ছি, যে ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার ওই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে, আমি বলছি তুই যে গালটা দিছিস তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই তুই হবি, ফুরফুরা দাদা হুজুর আওলাদ হতে পারে না। জোরে বল, ঠিক বলছে না ভুল বলছে? বলো। কি ভাবছে? হ্যাঁ, মোবাইলে গাল, কাচ্চা কাচ্চা গাল। আমি লোককে বলতো না জানো, যে ফোন করে গাল দেয়। অনেক যুবক ছেলে ভাবতো হুজুররা আবার গাল দেয়, আমার কথা বুঝতে পারছেন না? হুজুরদের গাল দেয়। কচি কত জুলমে আছি, কত অত্যাচারে আছি, তোমরা কি জানবে বাপ? মাথায় রাখবে, স্রোতে গা ভাসাতে বলেন মজা লাগে, আর স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে পার হওয়াটা খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, গাল দিয়েছে। আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি, ভাই তো বলেছে আল্লাহ বিচার করবে, বলেছে না বলে? আরে আল্লাহতে বিচার করবে আখেরাতে, দুনিয়াতে বিচারের দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আছে, আছে, আছে। আমি বলছি আছে, আমার কাছে প্রমাণ আছে। ওমারে ফারুক বসে আছে, উমারে ফারুক বসে আছে, একজন যুবক উমারে ফারুক দিকে আসছে। যখন আসছে, অন্য একটা যুবক গিয়ে ওই যুবকটা চোখটাকে ধরে গোজা দিয়েছে, চোখটা কানা মতন হয়ে গেছে, ব্লাড বেরোচ্ছে। চোখটা ধরে যুবকটা ওমরে ফারুক কাছে এসে বলল, হুজুর কি হয়েছে? আমার এই চোখটা কানা করে দিয়েছে। কে? বলছে অমুক ছেলে। ওমর বলছে ডাকো। ওই ছেলে ডাকা হলো, ছেলে হাজির হলো সামনে এসে, এই তুমি এর চোখ কানা করে দিয়েছো? যুবক বলছে যে কেন? বলছে মনটা চাইলো চোখটা কানা করে দিল। তার মানে কি অন্যায় করবে না? অন্যায় কিছু করে না, মনটা আমার চাইলো তাই চোখটা কানা করলো। ওমারে ফারুক কোমর থেকে একটা ছোট্ট ছুরি বার করে যুবক দিয়ে বলছে, এই যুবক ধরো, ও তোমার চোখ কানা করেছে, তুমি ওর চোখ কানা করে দাও। জোরে হবে না? চিল্লে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। হ্যাঁ, আজ মোবাইলগুলো খুলে দেখে, হ্যাঁ খুলে দেখে মা তুলে তুলে গাল। বাপ আমাকে তো কয়েক হাজার লোক ফোন করেছে। আমি কচি কি বলবে বাপ, এইভাবে গালাগালি করে ফোন করে ফোন করে, তোমরা জানো নি। আর যেই আমার একটু উল্টো পাল্টা বলি, রেকর্ডিং করে কি করে, যেটা বলেন ছেড়ে দেয়। কেন আমাদের তো সাদা মনে কাদা নেই বাপ, আমাদের সাদা মনে কাদা নেই, আমাদের অন্যভাবে চলি। হ্যাঁ, তারপরেও বলবো ভাঙড়ের যে ছেলেটা ইন্তেকাল করেছে, আমি খবর আজকেও খবর নিলাম, ছেলেটা খুব ভালো ছেলে এবং গ্রামের বা দেশের বা গ্রামে নাকি বহুত কাজ করেছে। চায়ের দোকানে ছিলাম, বিবি রায়রা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, একজন বলল ভাইজান সেটা ভালো ছেলে ছিল। আমি তাকে উত্তর দিলাম, ভালো কোনোদিন থাকবে না তো, ভালোটাই তো আগে যাবে। হ্যাঁ, আজকের মাহফিলটা কার মাহফিল? হাসান হুসাইন। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে সিতুরি গ্রামে হাসান হুসাইনের মাহফিলে হাসান হুসাইনের মেহমান করে বসিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়, বাবা সাহেব আসুন রেখে দেন। এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেব শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এই যে আমার বাচ্চা হাসান, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হাসান, এই দুই বাচ্চাকে আমার আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য বড্ডা বাড়া নিয়ামত করেছে। বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুইটা বাচ্চার ওসিলায় আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাহশরে হাসরের দিনেতে আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মতিকে আমি রাসূলুল্লাহ আল্লাহ দরবার থেকে পার করে নেব। আল্লাহ নবী বলছে, কোন হাসান কোন হুসাইন, কোন হুসাইন কোন হাসান। এই যুবকেরা, হযরত ফাতেমা হুজুর যখন বিয়ে হয়, কার সঙ্গে বিয়ে হয়? শেরে খোদার সঙ্গে বিয়ে হয়। হযরত ফাতেমা হযরত আলী যখন বিয়ে হয়ে যায়, ফাতেমা ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, যদি আমার প্রথম সন্তান হয়, প্রথম সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। আমার যদি প্রথম সন্তান হয়, ওই সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। আর আলী ডাক দিয়ে বলেছিল, ফাতেমা শুনে রেখে দাও, আমি আলী, আমার দ্বিতীয় সন্তান হলে আমি দ্বিতীয় সন্তানের নামটা আমি আলী রাখবো। প্রথম সন্তানের নাম কি? হযরত হাসান। হযরত হাসান।